বিচ এখান থেকে খুব একটা দূর না, এই 700 মিটার মতো দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my blog channel our home away home in Canada. তো আজ খুব সুন্দর একটা সানি ওয়েদার, আর আমি আর সায়ন্তন এখন বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি toronto island ঘুরতে। তো এখন বাজে প্রায় দুপুর 2:30। তো আগে লাঞ্চ করব কোথাও থেকে, আর তারপরে আইল্যান্ডে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি ফিরবো। তো তোমরা দেখতে থেকো ভিডিওটা শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাড়ির পাশেই আছে এই টিম হর্টনসটা, তো এইখান থেকেই নিয়ে নিলাম একটা চিকেন পারমেসান পিৎজা। এটা বেশ কিছু মাস হয়েছে টিম হর্টনসে পাওয়া যাচ্ছে, আর খেতেও বেশ ভালো। ভাবলাম এখন এখান থেকেই লাঞ্চটা সেরে নিই, কারণ কোনো রেস্টুরেন্টে গেলে বেশি টাইম লাগবে। খাওয়া দাওয়া সেরে মেট্রো করে এলাম ইউনিয়ন স্টেশন, আর সেখান থেকে স্ট্রিট কারে করে এখন যাচ্ছি হারবার ফ্রন্ট। তবে আজকে স্ট্রিট কার কিন্তু বেশ ভিড়। আসলে এই জুলাই আর অগাস্ট মাসে স্কুলগুলোতে ছুটি থাকে তো, তাই অনেক স্কুল থেকেই সামার ক্যাম্পে বাচ্চাদের নিয়ে যায়।
তো আমরা এখন হারবার ফ্রন্টের সামনে চলে এসেছি, আর এখান থেকে ওয়াটার ট্যাক্সি, ছোট বোট, বড় বোট অনেক কিছুই ছাড়ে। তো দেখা যাক আমরা কোনটাতে যাই। সায়ন্তন গেছে ওদিকে, টিকিট কোথা থেকে পাওয়া যায় সেটা দেখতে, খোঁজ নিতে। তো চলো টিকিট কেটে এখন ওয়াটার ট্যাক্সি করে ওইদিকে যাওয়া যাক, আইল্যান্ডের দিকে।
তো আমরা ঠিক করলাম ওয়াটার ট্যাক্সি নয়, আজকে ফেরি করেই সেন্টার আইল্যান্ডে যাব। আর এখানে এলে দেখতে পাবে যে সেন্টার আইল্যান্ড, হ্যানলান্স পয়েন্ট আর ওয়ার্ডস আইল্যান্ড, এই তিনটে জায়গার ফেরি এখান থেকে ছাড়ে। আর সেটার কি টাইমিং আছে, ওইখান থেকে লাস্ট ফেরি কখন হারবার ফ্রন্টে আসে, সেই সব কিছুই দেওয়া আছে। আর তোমরা যদি এদের ওয়েবসাইট থেকে আগেই টিকিট কেটে রাখো, সেখানেও তো টাইমগুলো দেখতেই পাবে। তো আমরা যখন প্রথমে এলাম অল্প ভিড় ছিল, আর আমাদের পরে এখন দেখো আরও কত দূর লাইন চলে গেছে। আসলে অনেকে সকাল সকাল গেছে, তারা এখন ফিরছে, আবার অনেকে আমাদের মতো আছে যারা এই দুপুরবেলা গিয়ে ফিরবে প্রায় সন্ধেবেলা নাগাদ। আর অনেকে আবার খাবার দাবার, তারপরে খেলার জিনিস, বিচ ম্যাট, এই সব কিছু নিয়ে যাচ্ছে। তো এখানে টিকিটের কস্টগুলো দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে আমরা টিকিট কেটে নিচ্ছি। এবার এগিয়ে একটা জায়গা আছে, সেই ডকে কিছুক্ষণ ওয়েট করব। ওখানে অনেকগুলো গেট আছে। আসলে বললাম তিনটে জায়গার ফেরি ছাড়ে, তো যেখানে যে যাবে সেইখানে দাঁড়িয়ে পড়েছে। এবার নেক্সট ফেরিটা এলে তারপর আমরা উঠব।
এর আগে যতবারই হারবার ফ্রন্টে এসে লেকের পাশে বসে Toronto আইল্যান্ডটাকে দেখতে পেতাম দূর থেকে, মনে মনে ইচ্ছে হতো যে কবে ওই আইল্যান্ডটা ঘুরতে যাব। আর এখন তো সামারের সময় ওয়েদার খুব ভালো থাকে বেশিরভাগ দিনই, তো এই সময় কিন্তু সেন্টার আইল্যান্ডে যাওয়ার ক্রেজটা সব থেকে বেশি থাকে। আর ফেরির টিকিটও খুব একটা বেশি নয়, $9 আপ অ্যান্ড ডাউন, তোমরা দেখতেই পেলে। তো চলো কথা বলতে বলতে চলে এসেছি, প্রায় 10 মিনিটের মধ্যে চলে এলাম। তো এইখানে দেখছি একটা শেডে যারা রিটার্ন করবে এই ফেরি করে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আর আমাদের ফেরিতেও লাইন পড়ে গেছে নেমে আইল্যান্ডে ঢোকার জন্য। এখন প্রায় 4:30 বাজে। তো সেন্টার আইল্যান্ডে নেমে দেখলাম কাছেই একটা সাবওয়ের দোকান আর একটা পিৎজার দোকান আছে। যদিও হালকা খাবার খেয়ে এসেছি, তবে এখন এখানে প্রায় 4-5 ঘন্টা থাকবো, আর সামনে এগিয়ে আর কোনো খাবার দোকানপাট আছে কি না সেটাও জানি না, কারণ এখানে আজকে প্রথমবার এলাম। তো সাবওয়ে থেকে একটা র্যাপ আর একটা বার্গার নিয়ে নিলাম। আর এই সাবওয়েটা এই আইল্যান্ডের ভেতরে বলে খাবারের দাম কিন্তু বেশি নয়, পুরো টরন্টোতে যা এখানেও খাবারের প্রাইস একই।
খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো, প্রচুর পেট ভরে গেছে। আসলে বুঝতে পারিনি যে এখানে কি কি অপশান পাবো, তাই আসার আগে একটু পিৎজা খেয়েছিলাম। তো এখন আমি খেলাম র্যাপ আর ও খেলো বার্গার, বেশ পেট ভরে গেছে। তো এখন এখানে একটু বসে জিরিয়ে নিই, তারপরে আইল্যান্ডটা পায়ে হেঁটে একটু ঘুরে দেখব। আর আমরা এখন যেখানটায় বসেছি এখানে মানে মাত্র কয়েকজন লোকজনই আছে, বেশিরভাগ লোকজনই ওইদিকে, ওই দিক থেকে আইল্যান্ডটায় যাওয়া যায়, তো ওইদিকে চলে যাচ্ছে। আমরা এখানে এখন একটু জিরোবো। আর পরিবেশটা বেশ ভালো লাগছে, মানে আমরা যেমন কলকাতায় শীতকালে পিকনিকে যেতাম, এটা অনেকটা সেই রকমই। বাড়ি থেকে কিছু খাবার বানিয়ে আনিনি, এই যা কেনা খাবারই খেলাম। তো এখন বিচ ম্যাটের উপর বসবো, চারপাশে এত সুন্দর গ্রিনারি, ওপরে নীল আকাশ, ওদিক থেকে হালকা হালকা রোদ আসছে, ওপরে ম্যাপেল গাছ, সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আর এখানে অনেক সিগাল ঘুরে বেড়াচ্ছে, মানে আমরা যতক্ষণ খাচ্ছিলাম ততক্ষণ আরও বেশি ছিল, এখন চলে গেছে। কিন্তু এদের তো কিছু খেতে দিতে পারবো না, কারণ এদেরকে খেতে দিলে চারপাশের পরিবেশটা নোংরা হবে, সেজন্য সেটা অ্যালাউড না। তো তোমাদের দেখাচ্ছি, এখনো একজন আছে, সে ঘুরে বেড়াচ্ছে। এই যে এতক্ষণ আমার চারপাশে ঘুরলো, কিছু পেলো না, ওই দিকটায় চলে গেছে এখন। আরও ছিল এখানে যখন আমরা খাচ্ছিলাম, তাদের এখন আর দেখা যাচ্ছে না।
তো আমরা আবার একটু হাঁটছি এখন, যাব টরন্টোর সেন্টার আইল্যান্ডের বিচের কাছাকাছি। আর এখন অনেক মানুষজন চলে এসেছে, মানে বিকেল হয়েছে তো, তো অনেকে এসেছে। তো চলো দেখাই। আর সামনে রাস্তাটার চারদিকে গ্রিনারি খুব সুন্দর লাগছে। এই যে সামনে এই গাছটা, আর এই গাছের মাঝখান দিয়ে রাস্তা, আর প্রচুর লোক। এখন বাজে প্রায় 6:30। তো চলো সানসেটটা হওয়ার আগে বিচের কাছে চলে যাই। বিচ এখান থেকে খুব একটা দূর না, এই 700 মিটার মতো দেখাচ্ছে, হয়তো 10-15 মিনিট মতো লাগবে।
বিচের দিকে যাওয়ার আগে এক জায়গায় দেখি বেশ অনেকগুলো ক্যানাডা গুস এখানে কি যেন খাচ্ছে। এই ক্যানাডা গুস কিন্তু খুব রাগী এক ধরনের পাখি, মাঝে মাঝে মানুষদের অ্যাটাকও করে, তাই একটু দূর থেকেই এদের দেখা ভালো। আর এরা আবার শীতের সময় খাবারের খোঁজে অনেক দূর অবধি মাইগ্রেটও করে। তো বিচের দিকে যাচ্ছিলামই, মাঝে চোখে পড়লো এখানে বাচ্চাদের জন্য একটা পার্ক আছে। তো চলো সেখানে কি কি রাইড আছে গিয়ে দেখা যাক। তো এই বোর্ডটায় অনেক কিছু ইনফরমেশান লেখা আছে, আর ফুল ডে রাইডেরও পাস এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, এখন প্রায় 6:45 মতো বাজে। তো এখন রাইডগুলো প্রায় শেষের পথে, মানে 7টা 7:30-র মধ্যে বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আজকে আর আমরা কোনো রাইডের পাস কিনলাম না। এর পরের বার যখন আসবো তখন অবশ্যই সকাল সকাল আসবো, যাতে বেশ অনেকক্ষণ থাকতে পারি আর এই সবগুলো রাইড এনজয় করতে পারি। তবে হ্যাঁ, কেউ যদি সব রাইড চড়তে না চায় তাদের জন্য ইন্ডিভিজুয়াল রাইডেরও টিকিট আছে। এখানে একটা ছোট ওয়াটার বডি আছে, যার মধ্যে বাচ্চাদের জন্য আবার বোটিংয়েরও ব্যবস্থা করা হয়েছে।
ওই তো বড়রাও যাচ্ছে, বাচ্চার মা বা বাবা।
It's all about বাচ্চাদের এঙ্গেজ রাখা।
যদিও বয়সটা অনেকই হলো, তবে মনের বয়স তো আমার এখনও কম, তাই বাচ্চাদের এই অ্যাক্টিভিটিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর বয়সটা যদি সত্যি সত্যি কম হতো তাহলে এর মধ্যে অনেকগুলো রাইড আমিও চড়েই নিতাম।
এই যে স্প্ল্যাশ হয়ে আসছে, এগুলো আমাদের নিকো পার্কেও আছে। চলো এদিকটা যাই।
ওরা খুব এনজয় করছে দেখ। এইটা সিএন টাওয়ারের সামনেও এক জায়গায় ছিল।
এইখানে দেখছি বেশ কিছু ওয়াটার অ্যাক্টিভিটি আছে, মানে ফোয়ারার মাধ্যমে ঠান্ডা জল বেরোচ্ছে আর বাচ্চারা সেখানে স্নান করছে, খেলাধুলা করছে, সব মিলিয়ে ওরা কিন্তু বেশ এনজয় করছে। আর ওপরে ক্যানাডা গুজের বাড়ি ফেরা দেখে বোঝা যাচ্ছে আমাদেরও এবার বাড়ি ফেরার সময় হয়ে এলো।
বাড়ি ফিরছে, এই আইল্যান্ডে ওদের বাড়ি। বিচটা ওই সামনে দেখা যাচ্ছে, চল।
Toronto র এই সেন্টার আইল্যান্ডে আসলে তোমার সারাটা দিন যে কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না। চারদিকে এত রং বেরঙের গাছপালা, তার মাঝে একটা গোটা দিন খুব সুন্দর কাটবে। যারা toronto থেকে আমার ভিডিও দেখছো, আমি বলবো সামার থাকতে থাকতে একদিন এখানে এসে অবশ্যই ঘুরে যাও। আর হ্যাঁ, খাওয়া দাওয়ার তো অনেক অপশান আছেই, তবে তোমরা চাইলে বাড়ি থেকে খাবার বানিয়ে এনে এখানে কিন্তু একদিন পিকনিকও করতে পারো। চারদিকের এই সুন্দর প্রকৃতি, খোলা আকাশ, সবুজ ঘাসের ওপর বসে সারাটা দিন যে সুন্দর কাটবে সেটা কিন্তু কথা দিতে পারি। তো চলো, কথা বলতে বলতে আস্তে আস্তে বিচের কাছে একদম চলে এসেছি। আর বিচ থেকে উঠে এখানে আছে একটা চেঞ্জিং রুম, আর একটু এগিয়ে গেলে দুধারে হচ্ছে সাদা বালির বিচ। তবে এটা কিন্তু কোনো সমুদ্রের বিচ নয়, লেক অন্টারিওর জল কিছুটা বাইপাস করে এদিকে একটা আর্টিফিশিয়াল বিচ তৈরি করা হয়েছে বটে, তবে এখানে এলে আনন্দের কিন্তু কোনো কমতি হবে না।
নর্থ আমেরিকার 5টা গ্রেট লেকের মধ্যে একটা হলো এই লেক অন্টারিও। তবে হারবার ফ্রন্ট থেকে যখন লেকটা দেখতাম তখন বুঝতে পারিনি যে এটা আসলে এত বড়। তার কারণ হারবার ফ্রন্ট থেকে লেকটা কিছুটা দেখা যায় আর তারপরেই শুরু হয়ে যায় toronto island. আর আজ toronto আইল্যান্ডের একদম শেষ জায়গায় এসে দাঁড়িয়ে বুঝতে পারছি যে আসলে এই লেকটা কত বড়। সত্যি দেখে কিন্তু লেক বলে বোঝা যায় না, মনে হচ্ছে না একটা বিশাল বড় সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। ক্যানাডাতে সামার শুরু হওয়ার পরেই অপেক্ষা করছিলাম কবে একটা ছুটির দিন দেখে এই সেন্টার আইল্যান্ড ঘুরতে আসব। আর সত্যি আজকে এখানে এসে সারাটা দিন বেশ ভালো কাটলো। দিনের আলো প্রায় নিভে এসেছে, সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে, আর সেটা দেখে বোঝা যাচ্ছে যে আমাদেরও এবার বাড়ি ফিরতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।